এটা হচ্ছে মালয়েশিয়ার একদম একটা গ্রামীণ অঞ্চলে, যেখানে হচ্ছে আমি এখানে আমার এক ভাইয়ের মাধ্যমে আসলাম। তিতির পাখি, মোরগ এবং সাথে হচ্ছে টার্কি মোরগও রাখা আছে। আর এদেরকে যে খাবার দিয়েছে, খাবার হচ্ছে লুডুস দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে এমন একটা জায়গা আসলাম, মানে যেটা দেখে আমি অবাক হয়ে গেলাম। এটা হচ্ছে টার্কি মোরগ। আপনারা যারা টার্কি মোরগের সাথে পরিচিত আছেন তারা হয়তো এটা দেখে চিনে ফেলছেন। এখানে এমন একটা খামারে আসলাম যেখানে চীনা হাঁস, টার্কি মোরগ এবং তিতির পাখি রয়েছে। মানে এখানে যা আছে সবই কিন্তু আমার পছন্দের জিনিস। আমি দেখে অবাক হয়ে গেলাম। এদিকে হচ্ছে ছোট হাঁস রয়েছে। যদি আমি ছোট হাঁস দেখাই আগে, এই যে হাঁসের বাচ্চা, আর এদিকে হচ্ছে মোরগের বাচ্চা, মোরগ রয়েছে। এগুলো বিক্রি করে সব। একটা মোরগ মারা গেছে। আর সবচাইতে আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে এই টার্কি মোরগটা। এটা হচ্ছে মেল, তো এটার ফিমেলও আছে। একে আমার ভয় দেখাইতেছে মনে হয়। তো আমি একটু একটা একটা করে একটু দেখানোর জন্য চেষ্টা করি। এগুলো হচ্ছে সব দেশি মোরগ। যদি আপনাদের কারো টার্কি মোরগ লাগে কিংবা চীনা হাঁস লাগে অথবা দেশি মোরগ লাগে, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি একজনের নাম্বার দিয়ে দেবো আমার পরিচিত, ওনার সাথে যোগাযোগ করলে এগুলো হচ্ছে নিতে পারবেন। আর এদিকে যদি আরেকটু দেখাই, এদিকে আমার কাছে আসলে বেশ ভালো লাগতেছে এখানে এসে। এই যে টার্কি মোরগ এদিকেও আছে, আর তিতির পাখি রয়েছে এখানে। তিতির পাখি আমার খুব পছন্দের পাখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে তিতির পাখি রয়েছে, টার্কি মোরগ রয়েছে, মানে মানে অনেক কিছু আমার কাছে দেখে খুব ভালো লাগতেছে। আসলে আমি চেষ্টা করবো ভিতরে যাওয়ার জন্য, যদি সম্ভব হয় ভিতরে যাবো। যদিও সব একটু আলাদা আলাদা করে রাখা। এগুলো হচ্ছে দেশি মোরগ, আর সাথে মুরগিও আছে। বেশিরভাগই মুরগি, এতগুলো মুরগির সাথে একটা মোরগ দিয়েছে মাত্র। এগুলো ডিম ডিম বাচ্চা করানোর জন্য সম্ভবত। এটা হচ্ছে মালয়েশিয়ার একদম একটা গ্রামীণ অঞ্চলে, যেখানে হচ্ছে আমি এখানে আমার এক ভাইয়ের মাধ্যমে আসলাম। এটা হচ্ছে টার্কি মোরগ, ফিমেলটা সম্ভবত, এটাও ফিমেল, তবে এগুলো হচ্ছে মেল। তো এটা আসলে আমি একটু ধরার জন্য চেষ্টা করি, আমার কাছে ভালো লাগতেছে এদের আওয়াজগুলো বেশিরভাগ। তো আমি একটু তিতির পাখি যদি দেখাই আপনাদেরকে, তিতির পাখিগুলো দেখে আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে। আর বিশেষ করে দুইটা মোরগ আছে, মোরগগুলোর কালারগুলো খুব সুন্দর, খুব সুন্দর কালার। তিতির পাখি এখানে অনেকগুলো তিতির পাখি, তিতির পাখি, মোরগ এবং সাথে হচ্ছে টার্কি মোরগও রাখা আছে। আর এদেরকে যে খাবার দিয়েছে, খাবার হচ্ছে লুডুস দেওয়া হয়েছে। এই যে লুডুস হচ্ছে মানে এখানকার টার্কি মোরগ, তারপরে দেশি মোরগ, আর হচ্ছে তিতির পাখি, এদেরকে খাবার হিসেবে লুডুস দেওয়া হয়। আর এখানে দেখেন হাঁসগুলো হচ্ছে ডিম পেড়ে রাখছে, অথচ তারা এগুলো নিচ্ছে না। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে পাঁচ ছটা ডিম দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে আমাদের দেশে চীনা হাঁস বলে। তো যদি এদেরকে কি খাবার দেয় সেটা দেখাই, এদেরকে কিন্তু একই খাবার দেয়। এই যে লুডুস দিয়েছে, সবগুলোকে লুডুস খাওয়ায়। তো এই জিনিসটা আসলে আনকমন, যে আমাদের বাংলাদেশে ধান, খই, তারপরে চাউল, ভাত এগুলা খাওয়ায়। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে এই টার্কি মোরগটা।
তো এটা হচ্ছে মালয়েশিয়ার একটা গ্রামের ভিতরে, গ্রামের ভিতরে মানুষ যেভাবে খামার করে, চারপাশ হচ্ছে খোলামেলা এবং হচ্ছে এই ধরনের তার কাটা দেয়। তার কাটা দিয়ে উপরে হচ্ছে টিনের মাসাং আর নিচে হচ্ছে মাটি, নিচে ফ্লোর পাকা করে নাই। আর পানি দেওয়ার সিস্টেমে যে ফিড দিছে ওনারা, আমাদের বাংলাদেশে যে ফিডগুলো খাওয়ায় এই ফিডগুলো হচ্ছে এখানে খাবার হিসেবে দেয়। আমি দেখি আরো দুই একটা দেখা যায় কিনা। এই যে এখানকার মোরগ, হাঁস এবং টার্কি মোরগ কিংবা এই তিতির পাখিকে এ ধরনের ফিড দেয়। আমাদের বাংলাদেশে যে ফিডটা অ্যাভেলেবেল দেয় খামারিরা সেই ফিড দেয়। তো এখানে এসে আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। ভালো লাগার কারণ হচ্ছে এই এখানকার মোরগগুলো দেখে আমার কাছে বেশি ভালো লাগছে, বিশেষ করে টার্কি মোরগ, তারপর তিতির পাখি, চীনা হাঁস। তো অসম্ভব সুন্দর দৃশ্যটা। আমার কাছে মনে হচ্ছে আমি যেন বাংলাদেশের মধ্যে আছি, বাংলাদেশের খামারের মধ্যে অবস্থান করতেছি। আমি ভিডিও একদম শেষ করে দিবে এমন সময় দেখলাম যে খামারি ভাই হচ্ছে খাবার দেওয়ার জন্য আসছে। তো আমি আপনাদেরকে দেখাই যে কি খাবার দেয়। এই যে খাবার দিচ্ছে, আমাদের বাংলাদেশে যে ফিডগুলো, ওই ফিডগুলো দিচ্ছে খাবার হিসেবে। তো উনি হচ্ছে এই খামারের দেখাশোনা করে, যদিও উনি মালিক না, মেন মালিক হচ্ছে অন্য একজন, উনি হচ্ছে কর্মচারী হিসেবে থাকে এখানে। তো উনি হচ্ছে সবগুলো খাঁচার ভিতরে ঢুকে ঢুকে হচ্ছে খাবার দিয়ে দিচ্ছে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।